Hi friends, good morning. সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। কালকে সারাদিন শরীরটা বেশি ভালো ছিল না, তাই ভিডিও দিতে পারিনি। আজকে থেকে আবার একটা ভিডিও শুরু করছি। সকালবেলা রান্না ঠান্না হয়ে গেছে, চা টা খাওয়া হয়ে গেছে, কিছুই ভিডিওতে দেখা হয়নি। আজকে হচ্ছে শনিবার, ছুটির দিন। আপনার দাদাভাই গেছে চুল দাড়ি কাটতে। প্রথমে গেছিলো মোটরসাইকেলের নাম্বার প্লেট না কি একটা করতে, তারপরে আবার বাড়িতে এসে বললাম ভাত খাও, বললো না এখন খাবো না, চুল দাড়ি কেটে এসে একবারে স্নান টান করে খাবো, তাই চলে গেছে। আর নিসার্গ বাড়িতে আছে, নিসার খাচ্ছে আঙুর। আর ওদিকে গোগলও আছে, গোগল ওই ঘরে শুয়ে আছে না বসে আছে জানি না। গোগল কালকে চলে যাবে গোগলের পিসি বাড়িতে। এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। আর খুব গরম, ফ্যান চলছে ঘরে, ঘেমে যাচ্ছি তবুও। ঠিক আছে, তাহলে সারাদিন আমরা যা যা করি সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এই যে আমার বর চলে এসেছে, অনেক কাজ টাজ করে বাইরে গেছিলো, আসলো, এসে এই যে ঘরে ঝুল ঝাড়ছে।
ছুটির দিনে অনেক কাজ থাকে তো বাইরের,
হ্যাঁ, ঘরে ঝুল ঝাড়ছে। আর
বাইরেরও কাজ থাকে ছুটির দিনে, ঘরেরও কাজ থাকে।
এরপরে ফ্যানটা পরিষ্কার করবে, অনেক দিন করা হয় না।
হ্যাঁ,
আর শরীরটা আমার খুব খারাপ ছিল, ওর জন্য ঠিকঠাক ভিডিও দিতে পারছিলাম না।
এখন মনে হয় একটু ঠিক হয়েছে না?
আজকে শরীরটা ভালো লাগছে, আজকে অনেক কাজ করেছি, ব্যাগ ম্যাগ গুছিয়ে বিছানা চাদর মাদর সব চেঞ্জ করবো আজকে।
আমি মুছে দিইনি না,
মাসি আসার আগে হয়ে গেলে ভালো হতো কাজটা সব।
হয়ে যাবে মাসে আসার আগে হয়ে গেলে আগে তুমি একটু ঝেড়ে দিলে আমি মুছে দেবো।
ঠিক আছে, এই যে কাজ করছি আমরা এখন দুজনে মিলে, এখন কাজ করব। কাজ শুরু করে দিয়েছে। আর আমি এতক্ষণ অনেক কাজ করেছি, ব্যাগ ট্যাগ অনেক কিছু গোছালাম। এই শিরে আমার বরের ছবিরে তুমি ওইটা দিয়ে মুছছো, আর আমার ছবিরেও। তাহলে এত বড় সাহস কে দিয়েছে বর?
কি গন্ধ!
এই যে আমাদের ঘরটা পরিষ্কার করছে। আর খুব তাড়াতাড়ি আমাদের মানে কুচবিহারের ঘরের হোম ট্যুর দেবো। অনেক দিন ধরেই আয়ান দিদি ভাই আরও অনেকেই কমেন্ট করেছিলেন, কিন্তু এতদিন দিতে পারিনি, শরীরও খারাপ ছিল।
হ্যাঁ হ্যাঁ, হোম ট্যুর দিও।
এইবার একটু ঘরটার গুছিয়ে টুছিয়ে নেই, তো 2-4 দিনের মধ্যে আমাদের ঘরের একটা হোম ট্যুর দেবো আমরা। ঠিক আছে? ঠিক আছে, করে নাও তাড়াতাড়ি করে। এইটার মধ্যে নিয়ে গেছিলাম বগুড়া যাওয়ার সময় অনেক জামা কাপড়, সেই জামা কাপড় বের করতে পারিনি শরীর খারাপের জন্য, আটকানো ছিল। আর এটার মধ্যে ছিল শীতের জামা কাপড়, সেইগুলো সব এর মধ্যে ঢুকিয়ে দিয়ে গেছিলাম।
সরো, তোমার গায়ে পড়বে, মাথায় পড়বে, সরো সরো সরো।
ফোন আসছে, জানি না এখন।
কে
আমাদের এসেছে একটা পার্সেল। কি এসেছে পার্সেলে?
জানি না, নিসার গিয়ে আসতে পারে।
পার্সেল এসেছে, কিন্তু একটুও মনে নেই, সত্যি কথা মনে নেই কি আসছে। একটা ফোনের কভার এসেছে আর একটা ব্যাটারি এসেছে, ক্যামেরার, আমাদের সেই বড় ক্যামেরাটার ব্যাটারি।
ক্যামেরা।
দেখো তো নিচে খুলে দেখো তো ফোনের কভার কেমন এসেছে।
ওপর উঠিয়ে দিতে হবে, তারপরে জায়গাটা পরিষ্কার হয়ে যায় ঘরে।
মুছে দিও তারপরে।
ঠিক আছে। এই যে এবার আমার বর করছে ফ্যান পরিষ্কার। ফ্যানটা কিন্তু অত নোংরা হয়নি, তবুও একটু পরিষ্কার করে দিচ্ছে।
হ্যাঁ, ওই ঘরেরটা একটু নোংরা বেশি হয়ে গেছে, ওটা পরিষ্কার করে দেবো।
ওইটাও পরিষ্কার করবে। এবার আলমারির ওপরগুলো মুছে দিচ্ছে। আমার মনে হয় কি জানো, আলমারির উপর একটা পেপার টেপার পেতে রাখলে ভালো হয়।
না, আরো বেশি ধুলো হয়ে যাবে।
হ্যাঁ না, পেপারগুলো ফেলে দিলে 15 দিন পর পর।
মশা
এত ট্রলি ব্যাগ হয়ে গেছে না আমাদের। আমাদের আগের ছিল 3টে, তারপর অফিস থেকে যখন আমরা চলে আসি আমাদের আবার 3টে গিফট করেছে তিনজনকে। অনেক কিছু গোছানো হয়ে গেছে। আবার অনেকক্ষণ পর আসলাম, পুরো ঘেমে জল হয়ে গেছি। আমার বর এখনও গুছিয়ে যাচ্ছে। আমাদের মাসিও চলে এসেছে। মাসি এবার ভালো করে ঘরটা ঝাড় দিয়ে গুছিয়ে নিলে তারপরে আমি বেড কভার চেঞ্জ করে দেবো। বেড কাভারটা যে তুলে দিয়েছি, চেঞ্জ করে দিলেই হয়ে যাবে। আর এই যে এটা কিন্তু পুরো তুলোর গদি, তুলোর গদি ছাড়া আপনার দাদাভাই এবার শুতে পারে না, তার জন্য তুলোর এই যে শিমুল তুলোর।
মাসি এখন ঘরটা মুছে দিচ্ছে। আর এদিকে আমার জামা কাপড় মেলা ছিল, বাইরে সব শুকিয়ে গেছিলো, সেগুলো এনে আমি সব ভাঁজ করছিলাম। আর নিসাক মাঝে মাঝে এসে আমার সাথে একটু কথা বলছিল, তারপরে আমার কোলে উপরে একটু এসে শুয়েছিল, ও তারপর অনেক গল্প করছিল আমার সাথে।
এটা হচ্ছে নিসার্গের দাঁত। নিসার্গের দাঁত হলো অনেক দেরিতে করেছে, 12 বছর হয়ে গেছে নিসার্গের, তখন এই দাঁতগুলো সব করেছে। আর নিসার্গ সব নিজে নিজে তুলেছে। এখানে 7টা দাঁত আছে। নিসার্গ টিস্যু পেপারের মধ্যে প্যাকেট করে, তার মধ্যে আবার একটা টিস্যু পেপারের মধ্যে প্যাকেট করেছে, তারপরে এই কৌটার মধ্যে করে ডিপ ফ্রিজে পুরো আলাদা জায়গায় রেখে দেয়।
Two step verification.
মাঝে মাঝে দেখে কয়টা দাঁত আছে, কেমন অবস্থায় আছে। আমরা ছোটবেলায় ইঁদুরের গর্ত করতাম।
ওই আছে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আমাদের ঘর বাড়ি মোটামুটি গোছানো গাছানো হয়ে গেছে। বেড কভার চেঞ্জ টেঞ্জ করে তারপরে স্নান টান করে আপনার দাদাভাই আর নিসাক চলে গেল একটু দোকানে। আর আমি এই যে একটু ঘরে বসে আছি, একটু রেস্ট নিচ্ছি। আর আজকে আপনার দাদাভাই বলল যে রাত্রে একটু লুচি খাবে। নিসার্গেরও একটু পরোটা খাওয়ার ইচ্ছা, অনেক দিন খায় না। একজন খাবে লুচি, একজন খাবে পরোটা। সেগুলো এখন আমি বানাবো। ছোলার ডাল আর লুচি বানাবো আর পরোটা বানাবো নিসার্গের জন্য। তাই আমি এই যে বসে আছি, আপনার দাদাভাই নিসার্গ গেছে ময়দা আনার জন্য, ময়দা নেই ঘরে। নিসার্গকে বললাম একটু নিয়ে যাও, ওর বাইরে একটু ঘোরা হয়ে যাবে, তাই নিসার্গকেও নিয়ে গেছে। গোগল তো প্রত্যেক দিনের মতন ঘুরতে গেছে, আসার টাইম হয়ে আসছে প্রায়। আর আমি একটু বসে বসে এই যে বসে আছি। কয়েকদিন হলো ঠিকঠাক মানে ভিডিও দিতে পারিনি, শরীরটা একটু খারাপ ছিল। এখন মোটামুটি শরীরটা ঠিকই আছে। আর কুলেখাড়া পাতার রসও খাচ্ছি, 3 দিন হলো খাচ্ছি। আজকেও ভিজিয়ে রেখেছি পাতা, এখনও খাওয়া হয়নি, আজকে খাওয়ার টাইমই পাইনি। দেখি যদি আজকে নাও খেতে পারি, যদি খাই রাত্রে খাবো, আর নাহলে পরে কালকে সকালবেলা খাবো। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আর আপনাদের দাদাভাই আসলে আবার ফিরে আসছি।
যে আমার বর আর নিসার চলে এসেছে আর নিয়ে এসেছে little heart biscuit. Little heart biscuit খেতে কে কে ভালোবাসেন কমেন্ট করে জানাবেন। আমাদের তো খুব ভালো লাগে খেতে, কিন্তু চিনি দেওয়া থাকে তো এটা খাওয়া একদম ঠিক না, তাও খাচ্ছি। আপনার দাদা ভাই নিসার চলে এসেছে বাড়িতে, আর আমরা এখন খাবো গ্রিন টি। আর নতুন গ্রিন টির কালার পুরো সাদা রঙের, অনেকখানি চা দিয়েছি তবু সাদা সাদা কালার হচ্ছে, কি যেন কেন। আর এই যে চলে এসেছে গোগলা। গোগলা আজ কোথায় গেছিলি ঘুরতে?
এদিক দিয়ে ঘুরে আসলাম।
গোগলা আজকে ঘুরে আসলো। আর এখন আমরা চা খাবো। এই যে আজকে এইরকম কালার হয়েছে, সাদা সাদা কালার। নতুন চা তো জানি না কেন এরকম কালার হলো। হোয়াইট টি হয়ে গেছে, ভুল করে হোয়াইট টি পাঠিয়ে দেয়নি তোমাদের, পুরো হোয়াইট কালারের টি। অনেকটাই কিন্তু দিয়েছি এই যে পাতা, কিন্তু পাতাগুলো না প্রত্যেক দিনের থেকে আজকের পাতাগুলো পুরো সবুজ কালারের, যে অনেকটাই দিয়েছি। আমার মনে হয় আরেকটু দিতে হবে বেশি। এই যে চলে এসেছে অবশেষে।
হ্যাঁ, এইবার আমার কাজ কমপ্লিট। গাছে জল টল দেওয়া হয়ে গেছে, স্প্রে করা হয়ে গেছে, মানে স্প্রে করলাম।
আজকে দাড়িটা কেটেছে কিন্তু চুলটা কাটার
দাড়ি কেটেছি, চুল কাটিনি। এক দোকানে দাড়ি কাটতে গেছিলাম, সেই মানে যেই দোকানে কাটি চুল দাড়ি সেই দোকানটা ভিড় ছিল, বললো যে আধ ঘন্টা পর আসতে। ভাবলাম আবার আধ ঘন্টা পরে রোদের মধ্যে আসবো, ছুটির দিন আছে। তারপর আমি পাশের এক দোকানে যাই, একটু দূরে এক দোকানে গেলাম, এই জুলপি যেটা হয় সেটা কেটে এখানে কি হয়ে গেছিলো, বললো তারপর কেটে গেছে, কেটে গেছে, কেটে গেছে। তারপর বলছে যে এ তো কদিনে ঠিক হয়ে যাবে, তো 3-4 দিনে ঠিক হয়ে যাবে।
তাহলে
তারপর দেখি এটা কেটে আরো ছোট বানিয়ে দিয়েছে, এটা বড় এইটা ছোট। তারপরে দুটো করতে করতে আমি বললাম থাকো তুমি যা আছে। তারপর ভেবেছিলাম যে চুল কাটাবো, বললাম না না তোমার কাছ থেকে চুল কাটাবো না, ক্ষমা করো। পুরো চুল দাড়ি, দাড়ি মানে দাড়িটাই যে কাটতে পারে না সেই দোকানে কেউ যাবেন না কোনোদিনও।
ঠিক আছে, ঠিক আছে, এবার তুমি চা খাও।
দেখি এবার দার্জিলিংয়ের সে স্পেশাল গ্রিন টি আমরা খেয়ে দেখবো এখন।
স্পেশাল গ্রিন টি আজকে হোয়াইট টি হয়ে গেছে। আমার মনে ভুল করে হোয়াইট টি কি দিয়েছি নাকি দেখো তো, অনেকটাই তো চা দিয়েছি পাতা, তাও এরকম রং।
না না,
চার পাতাটাই না সবুজ রং, আগের চার পাতাগুলো যেমন কালো কালো কালার ছিল সেরকম কালো কালো না, তাই না?
ওইটা যে টাটকা ওই জন্য
ঠিক আছে, তাহলে আমরা চা খাই। কেমন খাচ্ছ এই চাটা? আমার নাকি আরেকটু লাগবে কি পাতা দিতে? তাই আরেকটু লাগবে না?
আরেকটু মনে হয় লাগতো,
এমনি কেমন খাচ্ছ?
অথবা আরেকটু ই করে রাখতে হতো।
ডেকে।
হুম
এই যে লুচি বানানোর জন্য সব মানে লেচি করে রেখেছি। দাদা ভাই আর গোগল একটু বাজারে গেল, মানে বাজার বলতেই পাশেই দোকানে গেল, আসলে পরে ভেজে দেবো গরম গরম লুচি। আর নিসার্গের পরোটা খাওয়া হয়ে গেছে। আর লুচির সাথে আজকে আমাদের হলো ছোলার ডাল। আমি অত ভালো ছোলার ডাল রান্না করতে পারি না, তা আপনার দাদা ভাই খেয়ে বললো ভালোই হয়েছে। এই যে ছোলার ডালও রেডি হয়ে গেছে, পাতলা পাতলা ছোলার ডাল। এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে এসেছি, একটু পর পর শুধু বলি অনেকক্ষণ পরে ফিরে এসেছি। আমাদের লুচি ছোলার ডাল সব খাওয়া হয়ে গেছে, সবার খাওয়া হয়ে গেছে। আর এই যে জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, ভাঁজ করে তখন রেখেছি। আর আমার বর কি করছে চলুন দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। এই যে আমার বর অনেকক্ষণ ধরে সেই লুচি আর ছোলার ডাল খাওয়ার পরের থেকে অনেকক্ষণ ধরে, সকালে দেখেছিলাম না একটা ব্যাটারি এসেছে ক্যামেরার, এই ক্যামেরাটা অনেক আগের ছিল আমাদের, নিসার যখন ভিডিও করতো তখনের, তাই না বলো?
ক্যামেরা কিন্তু তখন কিন্তু এখন হচ্ছে না।
ঘরে থেকে থেকেই এত দামি একটা ক্যামেরা নষ্ট হয়ে গেল। এটা আমরা কত বছর আগে কিনেছিলাম, কত সালে?
অনেক 2017 কিংবা 18-তে, 17-তে।
2017 না 18-তে কিনেছিলাম। দাম কত নিয়েছিল?
1,05,000।
1,05,000 টাকা দিয়ে এই ক্যামেরাটা কিনেছিল নিসার্গের ভিডিও করার জন্য। অনেক ভিডিও হয়েও গেছে এই ক্যামেরা দিয়ে, সেই ভিডিওগুলো আছে নিসার্গের চ্যানেলে। নিসার্গ যদি এখন আর ভিডিও দেয় না। আর এই যে অনেকক্ষণ ধরে চেষ্টা করছে কিন্তু কাজ আর হচ্ছে না।
সার্ভিস সেন্টারে না দিলে হবে না।
সার্ভিস সেন্টারে দিতে হবে। অনেকক্ষণ ধরে চেষ্টা করছে, 11টার বেশি বেজে গেছে। বলছি এখন তাহলে রেখে দাও, কালকে আবার চেষ্টা করবো সকালবেলা ঘুম থেকে উঠে। কালকে তো ছুটি আছে, কালকে সারাদিন চেষ্টা করতে পারো, নাহলে পরে দোকানে নিয়ে যেতে পারো। আর ওই যে আমাদের বাইরের গাছপালার সব সরঞ্জাম সব ওখান দিয়ে আছে। আজকেও আমরা জামা কাপড় ধুয়েছি, কিন্তু সব ওয়াশিং মেশিনেই আছে, সকালে মেলে দেবো, এখন আর মেলবো না। এই যে আমাদের ক্যামেরার বাক্সটা, ও আরেকটা ক্যামেরা তো এই যে আছে। এই ক্যামেরাটা সবার আগে কেনা হয়েছিল বলো?
নিসার যখন হবে তখন তোমার স্বাদের সময়।
নিসাক যখন আমার সাধের সময় এই ক্যামেরাটা কেনা হয়েছিল। তো সাধের সেই ভিডিওগুলো আছে এর মধ্যে, দেখাবা তো, থাকলে পরে দেখাবো।
আছে আছে।
এই ক্যামেরাতেও নিসার্গের ছোটোবেলার অনেক ছবি আছে। এটা কত সালে কেনা হয়েছিল? এটা কত সালে কেনা হয়েছিল?
এইটা 2011 সালে।
এটা 2011 সালের ক্যামেরা। আপনার দাদা ভাই সেই ছোটোবেলা থেকেই ক্যামেরার ওপরে একটা নেশা আছে, ক্যামেরা কিন্তু আগেই, বিয়ের আগেও একটা ক্যামেরা ছিল।
কত ছিল?
বলছে কত ছিল? প্রথমে একটা ক্যামেরা ছিল সেই কোডাকের, মনে আছে? আপনার দাদা ভাই একটা কোডাক ক্যামেরা কিনেছিল, তারপরে আমার তখন বিয়ে হয়নি, নিয়ে গেছিলো বগুলাতে, পুরো রিল ভরে নিয়ে গেছিলো। সেই রিলের কতগুলো ছবি হতো জানো?
36টা 32টা এরকম ছিল।
36টা না 32টা ছবি হতো। সেই আপনার দাদা ভাই কোনো একটা কাজের জন্য একটু কৃষ্ণনগরে মনে হয় কলেজে আসছিল, আর ক্যামেরাটা রেখে আসছিল। আর আমি আর আমাদের সেই পম্পা ঘটক, আপনার দাদা ভাইয়ের মাসির মেয়ে, দুইজনে মিলে এত ছবি তুলেছি, পুরো ফাঁকা করে দিয়েছি সব ছবি তুলে। বলো তুমি রাগ হয়েছিল মনে মনে? কেমন লাগছিল তোমার?
খালি নাকি?
কেমন?
আমার আর লাগে তোমাদের বোকা মনে হচ্ছিল।
সেই আমরা ভূত সেজে ছবি তুলেছিলাম পাউডার দিয়ে গালে, মনে আছে? জীবনের প্রথম আমি আর পম্পা ওরম ক্যামেরা পেয়ে গেছি হাতে। তো হাসি পাই এখন মনে পড়লে, নিসার হাসছে আমাদের কথা শুনে।
ভিডিও
ক্যামেরা রিলগুলো সব পুড়িয়ে দিয়েছিলাম আমি আর পম্পা মিলে। পম্পা তুই যদি ভিডিওটা দেখিস তাহলে একটু মনে আছে নাকি বলিস।
পম্পা দেখেনি।
আর লুচি আর ছোলার ডাল কেমন খেয়েছো?
খেয়েছি, ভালোই খেয়েছি। আজকের থেকে এর আগের দিনেরটা ভালো খেয়েছিলাম, মিষ্টি কম হয়ে গেছে।
লুচিটা একটু মিষ্টি কম হয়েছিল বলো? অনেকটাই চিনি দিয়েছিলাম কিন্তু তবু একটু মিষ্টি কম লাগছিল। আমার মনে হলো যে তুমি আর একটু মিষ্টি দিলে ভালো খেতাম।
দেখি আরেকটা আছে তো।
আর আমি এই যে এখানে বসে আছি ফ্যানের পুরো নিচে। আমাদের ফ্যানটা না পুরো খাটের ওপরে না, মানে এক সাইডের দিকে। ফ্যানের মানে লুচি টুচি বানিয়ে খুব গরম লেগে গেছে, তাই এখানে এসে বসে আছি। দাদাভাই সোফায় বসে আছে, আমি এখানে আছি, নিশা গেছে মানে বিছানার উপরে, নিশা কম্পিউটারে একটু গেম খেলছে।
ঠিক আছে, তাহলে অনেক রাত হয়ে গেছে, আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থাকবেন।